চলুন আজ আমি চাল কুমড়ো সম্পূর্ণ নিরামিষ একটা দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে একটা কচি চাল কুমড়ো নিয়েছি, আমি এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জিরি জিরি করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিলাম, মোটামুটি ওই 15 থেকে 20 সেকেন্ডের মতো আর কি। তারপর এখানে দেখুন কলাই ডাল, মানে ভাজা কলাই ডাল যেটা পাওয়া যায়, সেই ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এই যে এরকমভাবে দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে আমি কলাই ডালের ব্যবহার করেছি, আপনারা চাইলে মুগ ডালেরও অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মুগ ডালটাকে ধুয়ে একই রকমভাবে দিয়ে একটু ভেজে নিতে হবে। হালকা একটু ভেজে নিয়ে চাল কুমড়ো দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়তে মিডিয়ামে রেখেছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট পাঁচেক রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চাল কুমড়ো থেকে কিন্তু জল ছেড়ে গেছে। যদি চাল কুমড়ো থেকে জল না ছাড়ে সেক্ষেত্রে অবশ্যই একটু জলের ব্যবহার করবেন। দেখুন আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করব না। তো ঢাকা দিয়ে মোটামুটি আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নিয়েছি। আর এখন দেখুন বেশ সুন্দর কিন্তু চাল কুমড়ো সুসেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একদম কোয়ার্টার টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে বাড়িয়ে বা কমিয়ে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়ার একেবারেই প্রয়োজন নেই, নামমাত্র একটু মশলা দিয়ে এরকম নাড়াচাড়া করে আরও মিনিট পাঁচেক নাড়তে নাড়তে রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ কলাই ডাল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আর এটা থাকলে গরম ভাত এবং রুটি দুটোই কিন্তু খেতে অসাধারণ লাগবে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।